আমার নাম সঙ্গীতা সাহা, আমার হাজব্যান্ডের নাম শুভ্রদীপ ধর। ঠিক আছে, আজকে বিকালবেলা, কালকে বিকালবেলা সেই চোখের মধ্যে আমরা একটা জায়গা যেতাম আসলাম, চোখের মধ্যে হয়তো কিছু ঢুকছে, তখন আমরা বুঝছি না। তো সকালবেলা দেখলাম চোখটা ফুলা ফুলা, কালকে বিকালও দেখছি বোঝা গেছে না কিছু। দুপুর হইতে হইতে চোখটা লাল হয়েছে। তো আমি একটা ড্রপ দিতে গিয়া ডক্টর সাজেস্টেড করছে, আমি একটা ড্রপ দিতে গিয়া দেখি চোখের মধ্যে কিতা একটা লাগানি আছে। আমি তো বার করতে পারতাম না, বাচ্চা ছোটো। তো আমরা তাইনরা দেখাইবার লিগা চারটার সময়, চারটার থেকে সাড়ে চারটার মধ্যে এখানে আইসি। ঠিক আছে, সাড়ে চারটার সময় নিছি আমি, আমার হাজব্যান্ড, আমার ঘরে আমার আয়া আছে আমার বাচ্চাটা দেখার। ঠিক আছে, আমিও আসলাম, আমরা আইসি। তো ডাক্তার ওখানেও ওটিতে আছে। আমি কইলাম অত সময় হসপিটালে যাচ্ছা কিনা করতো, আমি আমার মার ঘরে লুই আই. আমি মার ঘরে ঘুরাইয়া সাড়ে ছটার সময় এখানে আইসি। আমার হাজব্যান্ড অত সময় দাঁড়িয়ে আছে, ডাক্তার কোন সময় আইবা। তো ছয় সাড়ে ছটার সময় এখানে একবার চেক আপ হয়েছে।
তে তারপরে কইছে যে একজন এলো মা যাইতো, আমারও ঢুকতে দিছে না, আমার লগে যে আরেকজন মেয়ে লোক আইছিল তাইনেও ঢুকতে দিছে না।
তো আমার আমি আমার বাচ্চারা ভিতরে ঢুকছে, তাই অতক্ষণ পর্যন্ত তাই ঠিকই আছিল। তাই যখন ঢুকাইছে আমি কইছি ম্যাডাম বাচ্চা মানুষের থেকে চোখ থেকে একজন কেমনে বার করবো, বাবারে ডাক দিলে, ছেলে মানুষ তো শক্তি বেশি। কইছে না হইতো না। তখন দেখে হেড থেকে বার করা যান না। তো কইছে ঠিক আছে স্টাফ ডাকো। তো একটা মেয়ে লোক গেছে, হ্যাঁ, যাওয়ার পরে আমি বাচ্চাটারে ধরছি, তুমি আপনার বাচ্চাটারে ধরোই। বাচ্চাটা তখন আরেকটা মেয়ে লোক আছে, তাই টর্চ লইয়া আইছে। আমি যে ম্যাডাম আপনি পারবা তো, ছেলে একটা মানে তাইও পারেন না, আরেকটা মানুষ যায় তাই এদিক এদিক করে, তাইও তা ডাক্তার না। চোখটা উল্টাইছে তো একটা ফরেন বডি আছে চোখটার মধ্যে, ঠিক আছে। আর ছেলেটা ওখান যখন এমনি করছে, আমার বাচ্চা দুই বছর তিন মাসের বাচ্চা দেখুন জাস্ট এমনি করছে ম্যাডামে, জাস্ট এমনি করছে, হ্যাঁ।
ডক্টর একটা ধাক্কা দিছে বাচ্চা যেটা নর্মালি করে।
তাই অত সময় আমরা অনেকটা ভিডিও করছি, একবারও কিন্তু তাই এই কথা উল্লেখ করতে পারতো না যে আমার বাচ্চা মারছে বা কিছু, জাস্ট লাগছে।
এরপরেই বাচ্চারে পাঁচ ছয়টা গালে পাথারে চড় মারছে।
তাই পাঁচ ছয়টা টান টানাইয়া মারছে, পাঁচ ছয়টা।
আমরা বাইরনের পরে বাচ্চার গালে পুরা ইয়ে আছিল, আমরা রেকর্ড করে রাখছি।
আর তখন তখন আমি কইলাম আরে আপনি এটা কিতা করলাম, কয় কিতা তাই কিছু মাতেন না, আমার উপরে তাই চিৎকার দেওয়া শুরু করছে। আমি বলছি না আমার বাইরে তালাবো মা। এমন সময় আমার চোখ, বাচ্চাটারও চোখ উল্টানি, ফরেন বোর্ডে দেখা যায় বাচ্চাটা চোর মারে।
চৌধুরী মনে হয় কিতা চৌধুরী হ্যাঁ হৈমন্তী,
হৈমন্তী চৌধুরী, ডক্টর হৈমন্তী হৈমন্তী চৌধুরী, চৌধুরী I clinic শ্রীরঙ্গপট্টি যে আছে, আমরা এখানে আছি আপাতত। তাই থাপ্পড় নন স্টপ থাপ্পড়, পাঁচটা ছয়টা আমি কাউন্টও করছি না। আমি যে তাইনে রিগোতে লাগিয়ে গেছে, বাচ্চা খালি এমনি করছে। তাই কিভাবে একটা বাচ্চারে সাড়ে পাঁচটা থেকে ছয়টা চোর মারতো, বাচ্চাটা প্রায় ফ্ল্যাট হয়ে যায়।
দুই বছর তিন মাস কোন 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 ডক্টরি ভাষায় লেখা আছে যে বাচ্চারে কানে কপালে চড় মারিয়া ট্রিটমেন্ট করতে লাগে?
এরপরে মানে রুম থেকে বেরিয়ে দিছে না,
এরপরে আপনারে কয় যে আপনারা টাকা দিতে পারতে না, এটার লেগে আপনারা এখন যাইন গিয়া, তাই হাত জোর করে টাকা দিতে পারতে না। আমি নিচে ভিজিট দিয়ে আইছি, এরা টাকার কথা একবারও কইছে না, টাকার লিগা কি বাচ্চারে কানে কপালে চোর মারতে লাগে
তাই ভুল স্বীকার করছে।
মানে কিতা বিচার কিতা লাগে?
না? এখন আমাদের বিচার লাগে যে তাই তাইনের তাইন তাইনের অ্যাপোলজি স্বীকার করুক, আর ভবিষ্যতে যাতে এরকম কোনো পেশেন্টের লগে করে না।
বিচার
আজকে এটা রিটার্ন তাইন দিন।
তাই যেটা করছেন এগুলো পুরো রিটার্ন করতে লাগে। পুলিশ আইছে, আমরা আমরা পোলাইটলি তাই কথা আমরা তাই লগে পোলাইটলি আমরা কথা কইছি,
হ্যাঁ, পুলিশে আইছে, তাইন পুলিশের কাছেও অ্যাপোলজি স্বীকার করছেন, তাই পুলিশের কাছেও স্বীকার করছেন যে তাই মারছেন, তাই আমরার কাছেও স্বীকার করছেন মারছেন, কিন্তু আমরার একটা রিটার্ন লাগে, আর তাই এটা রিটার্ন লেখা দিত যে ভবিষ্যতে যাতে অন্য কোনো পেশেন্টের লোকে এইভাবে ব্যবহার করে না, কারণ একটা পেশেন্ট ডাক্তার এসে ভগবান মানিয়া আয়।
করছেন তাই মারছই।